গার চাদর বেচিছি, বাড়িতে এইবার বাড়া নাই। এখন সুবানীঘাট বুখারী শরীফ পড়াওয়ার এখন মাস পুরার সাথে সাথে এক তারিখ দুই তারিখ সারা বেতন পকেট হইয়া আমাই যায়, খাম দিয়া বেতন দেওয়া হয়। কি কারণে? বুখারী শরীফের বরকতে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, এইসব কিতাব পড়া হয়। ও তার বরকতে এখন ওলা সুবানীঘাটর হালত। আমি এলাকার মুরব্বী সকলের কাছে অনুরোধ করব, যুবক নজওয়ান সকলের কাছে অনুরোধ করব, আপনারা আপনার মেয়ে হলরে মাদ্রাসাত পড়াকা। যদি কবর যাওয়ার বাদে একজোড়া শান্তিতে থাকতে হয় তে কমপক্ষে মেয়ে সকলরে পড়াকা। ইটা আপনারা ওয়াজ আরো বহুত শুনছেন। হজরত মহবুবে সুবহানি গৌসে সমদানি সৈয়দ আবু মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তান মা আঠারো পারা কুরআন শরীফের হাফিজ আসলা। ফয়লা যেদিন মেসাবর গেছে মা লইয়া গেছেন, যাওয়ার পরে দেখা যায় বেটা আঠারোর ভাড়ার আঠারো পারা মুখস্থ সারা। আমি ওয়াইজ নাই হলেও কইছি, কারণ কিতা মা আঠারো পারার হাফিজ আসলা। আপনারা সুবর্ণ একটা সুযোগ পাইছেন, আর কালা কালা রসুল ফলানির কারণে বরকতে দেখা দিব, বরকতে দেখা দিব। কোনো মসজিদর ওয়ালো লেখিয়া রাখা, যদি বরকত পাইন না, এলাকাবাসী পাইন না, তে আমার কোন জানে। এটা পরীক্ষিত। নারাফিং এলাকা গরিব আছে। নারাফিং যখন বুখারী শরীফ দৌড়ায় হাদিস খোলা হয়েছে, উল্লাহর সাথে সাথে এখন নারাফিঙ্গর সব মানুষ প্রায় ধনী, রানাফিঙ্গর সব মানুষ প্রায় ধনী। আমরা তো মূল হইল দেওবন্দ। যারা আওলাদ সকল বিদেশ আছেন দেখবা এরার চাকরি ও মাদ্রাসার সাহায্য সহযোগিতা করার কারণে চাকরি সকল আল্লাহ ব্যবস্থা করে দিবা। যারা আওলাদ সকল বিদেশ যাইতা ও মাদ্রাসাত সহযোগিতা করেন যদি দেখবা সহজে বিদেশ আর গিয়া। এখন প্রশ্ন আইতে পারে বুখারী শরীফের মধ্যে অত বরকত কিতা?
কোরআনে করিম জেলা আল্লাহর রসুলের বাণী, হাদিস শরীফও আল্লাহর রসুলের বাণী। তুলা একটা বেশ কম আছে। কোরআনে করিম রে সরাসরি জিবরিলে আমিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শিখাইছেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে এরপরে ওখানের এলান করছেন, ওখান লেখাইছেন। আর হাদিস শরীফ হইল গিয়া ওহিয়া গয়র মতলু, সরাসরি কিতা নাই, জিবরিলে আমিনে আল্লাহর নবীর কাছে আইয়া শিক্ষা দিছেন না, তান কল্প ডালিয়া দেওয়া হয়েছে। আর ওখান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে সাহাবায়ে কেরাম অলরে শিক্ষা দিছেন। তো বুখারী শরীফ তো বরকত কেন বলে, বুখারী শরীফের ভিতরে কোরআন শরীফও আছে, কিতাবুত তফসির আছে, বুখারী শরীফের ভিতরে কিতাবুত তফসির আছে, আর আরো হাদিস শরীফের ভান্ডার আছে। এর কারণে ওই বুখারী শরীফের বরকত, হাদিস শরীফের বরকত যেন যারা খাদিম বনি গেছে, বুখারী শরীফের খেদমত করনেওয়ালা বনি গেছে, তারারে আল্লাহ উঠাইয়া দিলাইছে। এই মাদ্রাসা যখন হয়, হজরত শেখ মামর খানি নাওয়ারাল্লাহু মারকাদা যখন এই মাদ্রাসারে প্রতিষ্ঠা করেন, এর আগে এবার কোনো রাস্তা আছিল না। আমরা আঠিয়া যাইতাম, নাওয়ে যাইতাম, নাও পাই না দুদিন, তাহলে বহুত মুসিবতি, মুসিবত দাদা। আমি একটা সংক্ষেপে ঘটনা হইয়া, আমার মার ক্যান্সার হয়ে গেছিল, সিলেট থাকি অত বড় একটা ফাইল আড়াইশো টাকা দিয়ে কিনছি। শেওলা তাইয়া দেখছি কোনো নাও নাই, রাত আটটা বাজি গেছে, আর বাদো মাইয়া মেঘ, কিলা বাড়িত গেছি জানি না। এবার খতম উতম পড়তো, তো নৌকা এখান চাইয়া শেওলা তৈয়া যাইতাম। এখন ইটা নাই, একটা দুইটা পাঁচটা যে সময় আপনি চাইবা ওই সময় বাড়িতে এলাকা চাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আমি কই মুইকান হজরত শেখে মামার খানি রহমতুল্লাহ আলাইহি নওয়ার আল্লাহ মারকাদা তান বরকত, যদিও হুজুর বুড়ি হুজুরে কুদাল মিছিল করিয়া এই রাস্তা করছেন, আমি কই হুজুর বুড়ি হুজুরের কোনটা নাই, ইনো হইল হজরত শেখ মামার খানি রহমতুল্লাহ আলাইহি সব অবদান, সব দোয়া, সব বরকত। আর এখন যখন ইনো কালা কালা রসুল ফলানি হয়, দেখবা এই এলাকাবাসী বরকত পাইবা, পাইন না আমারে কইন যে পাঁচ বৎসরের ভিতরে ইটা বরকত হজুহুর হইতে থাকব। পাঁচ বৎসর বেশ হয়েছি না, পাঁচ বৎসরের ভিতরে যদি পাইন না আমি মজলিসের সুরার সদস্য অনুআইয়া ধরন জানি বলে মসজিদও আপনি মাইক দিয়ে ওখান কইলা, এখন আমরা কোনো বরকত পাই না কেন? এর কারণে আমার অনুরোধ থাকব এলাকার মুরব্বী সকলের কাছে, এলাকার
আজানটা দিয়া আবুল হাসান সবাই।
আচ্ছা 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 আমি একবার তো যাই যাই আর মুরব্বী সকলের কাছে আমার অনুরোধ, যুবক সকলের কাছে আমার অনুরোধ, মা বোন সকলের কাছে যার খানত যে মাইকর আওয়াজ যার আপনার কাছে অনুরোধ, আপনারা এই মদরসাত ফড়িরা। আর আমারও হাজি সাহেব এই মদরসা টাইটেল হইতো, আমি উপসর মসজিদ ও হাজি সাহেব লাগি ও মাতিছি, কইছি ভাই ইনো টাইটেল না হইলে হইতো নাই, আমিও মজলিসের সুরার সদস্য নয়া হইছি, গত বছর মাতিছি, এবার নাই, চেষ্টা করবো ইকান ওইতো। তাই না কইছেন আমার ভালো লাগে না, তারা কইলা ইনো মহিলা জামরর তাকে আইতে, ভিন্নগর তাকে আইতে, বরফাত্তর তাকে আইতে কোনো অসুবিধা হইতো না। আর এখন আমারে তো সাতাই লাইন মহিলা মাদ্রাসা যে ভারতখানা, ভারতখানা মহিলা মাদ্রাসাত আমার এক মেয়ে শিক্ষিকা আসলা তিন বছর, এর কারণে এখনো বেরোইন যে অনর মহতমিমা লাগে আমার খাতির, মহতমি সাহ লাগে খাতির, আমার মেয়েগু অনদেখা কোনো দেওয়ার দরকার নাই। আমরা এদারাত এদারা আছে যে আজাদ দিনে এদারা বহুত আছে, এই বৌডর ও পরীক্ষা তার খান্দা খাসায় থাকি আলহামদুলিল্লাহ এই খাড়াভরা মাদ্রাসার রেজাল্ট খুবই ভালো, শতভাগ পাস। ইটা শতভাগ পাস সামনে টাউনের মাদ্রাসাও নাই, আমার সুবানীঘাট অবশ্য শতভাগ নাই, বহুত মাদ্রাসা নাই, কিন্তু এটা গ্রাম গ্রাম মাদ্রাসা, এর বাদে শতভাগ পাস ইগান পাইতা না অন্যখানো। এর কারণে আপনারা দিল খুলিয়া মন দিয়া আপনারা সহযোগিতা করক্কা। আর আল্লাহ তালা আপনারা যে মহান খেদমত করা, আল্লাহ তালা আজরে জাজিল আপনারা দেখা। আর ই এলাকার যারা মুরব্বী হল কবরের বাসিন্দা হয়ে গেছেন, তারার লাগে আমি দোয়া করি আর আল্লাহ তালা তারার কবরে জন্নতর বাগান বানাইয়া দেন। ওয়া আখিরু দাওয়ানা।